জীবন হলো একটা অসমাপ্ত উপন্যাস, যার শেষ নেই, কেউ লিখে যেতেও পারে না। ঠিক সেরকমই আমাদের প্রত্যেকটা দিন। সারা দিন খুব ব্যস্ততার মধ্য দিয়ে কাটে, তার মাঝেই মনে হয় সব কিছু ছেড়ে ছুড়ে কোথাও থেকে ঘুরে আসি, কিন্তু কাছে পিঠে কোথায় ঘুরতে যাব সেটাই সেই মুহূর্তে মনে আসে না। তাই আজ আমি আপনাদের নিয়ে যাব একটি ছোট্ট গ্রামে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, আজকে আমি আপনাদের নিয়ে যাচ্ছি শান্তিনিকেতনের ছোট্ট একটি গ্রামে। গ্রামটির নাম Srijani Shilpagram. চলুন আস্তে আস্তে গ্রামের ভেতরে প্রবেশ করা যাক। এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এটা টিকিট ঘর। এখান থেকে টিকিট কেটে নিতে হবে। বড়দের টিকিট মূল্য কুড়ি টাকা। এখানে দেখুন পুরো ডিটেলসে দেওয়া রয়েছে। আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, যদি আপনারা কলেজে পড়েন তাহলে কলেজের I card নিয়ে এসেও এখানে প্রবেশ করতে পারবেন মাত্র দশ টাকায়। এখানে টিকিট দেখিয়েই সোজা চলে যাব গ্রামের উদ্দেশ্যে। গ্রামে ঢুকতে গেলেই প্রথমে দেখতে পাবেন দুদিকে খুব সুন্দর করে সাজানো রয়েছে। প্রথমেই দেখতে পাবেন ছোট ছোট গামছাগুলোকে খুব সুন্দর করে কেটে সাজানো হয়েছে এবং টিয়া পাখি, বিভিন্ন পাখি দেখতে পাবেন এখানে ঝোলানো রয়েছে, আর খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। গ্রামে ঢুকলে যেমন আপনারা প্রথমেই পরিবেশ পাবেন গাছ, আর তার ঠিক মাঝখান দিয়ে লাল মোরামের রাস্তা, ঠিক সেরকমই এখানে কিন্তু দেখতে পাবেন। এটি একটি মঞ্চ, এখানে লোকমহোৎসব হয়ে থাকে। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, তাই তো আমরা বারবার শহর ছেড়ে গ্রামে ছুটে আসি। আমরা শহর ছেড়ে গ্রামে ছুটে আসি দূষণ থেকে একটু মুক্তি পাওয়ার জন্য। পরিবারের সবাইকে নিয়ে ঘোরার জন্য উপযুক্ত এই জায়গাটি।
এখানে এই মুহূর্তে প্রচুর ঠান্ডা। যখন আপনারা আসবেন এখানে শীতকালে অবশ্যই ঠান্ডার জিনিস নিয়ে আসবেন, কারণ ভারী সোয়েটার অবশ্যই ক্যারি করবেন, কারণ খুব ঠান্ডা, হাত পা পুরো মানে ঠান্ডা হয়ে যাচ্ছে।
এখানে দেখুন একটা ঝর্ণার মতো করা হয়েছে, যার সামনে অনেকগুলো রাজহাঁস আছে এবং ঠিক তার ওপরে রয়েছেন বুদ্ধ। যেহেতু সময়টা শীতকাল, তাই এখানে খুব সুন্দর ফুলের গাছ লাগানো রয়েছে, যার ফলে আরও সুন্দর লাগছে চারিদিকটা দেখতে। জলের মধ্যে দেখতে পাবেন শালুক গাছ রয়েছে এবং ঠিক তার অপোজিটে আমাদের দেশের বীর পুত্রদের স্ট্যাচু দেওয়া রয়েছে। যেমন দেখতে পাবেন সিধু কানু, বিরসা মুন্ডা, আরও অনেকের এখানে দেখতে পাবেন স্ট্যাচু রয়েছে। এবং দেখুন এই শালুক গাছের জন্যই কিন্তু আরও সুন্দর লাগছে পুরো জায়গাটা। এগুলো কিন্তু এক একটা গাছ, এই গাছগুলোকে খুব সুন্দর করে কেটে তার উপরে বিভিন্ন কালার দিয়ে সাজানো হয়েছে। এখানে দেখতে পাবেন বুদ্ধের বিভিন্ন স্ট্যাচু সংগ্রহ করে রাখা হয়েছে এবং খুব সুন্দর করে সাজানো রয়েছে দেখতে পাবেন, যেগুলো বহু পুরনো। এতক্ষণ আমি আপনাদের গ্রামের বাইরেটা দেখাচ্ছিলাম, এবার আমি আপনাদের গ্রামের ভেতরে নিয়ে যাব। গ্রামের ভেতরে প্রথমেই ঢুকলে দেখতে পাবেন বিভিন্ন জামা কাপড়, শাড়ি, গহনার দোকান। সবাই শান্তিনিকেতনে এলে জিনিস কেনে, তার কারণ এখানে সমস্ত কিছুটাই হাতে বানানো হয়ে থাকে। শান্তিনিকেতনের সবথেকে পরিচিত প্রাপ্ত জিনিস শাড়ি, কাঁথা স্টিচের শাড়ি। এখানে দেখুন বাড়ি সাজানোর বিভিন্ন জিনিসপত্র রয়েছে, তবে অবশ্যই এখান থেকে কেনাকাটার আগে দরদাম করে নেবেন। জিনিসের থেকে ওনারা দাম একটু বেশি বলেন, অবশ্যই বার্গেনিং করে নিয়ে নেবেন, তাহলে আপনারা আপনাদের মনের মতো দামে জিনিস কিনতে পারবেন। আরেকটা জিনিস আপনারা লক্ষ্য করে দেখবেন, দোকানের যে দেওয়াল চত্বর, ওখানেও কিন্তু খুব সুন্দর করে আঁকা রয়েছে, গ্রাম বাংলার ছবি ফুটিয়ে তোলা হয়েছে।
আপনারা শান্তিনিকেতনে এসে যদি সাঁওতালি নাচ নাই দেখেন তাহলে আপনাদের যাত্রাটি অসম্পূর্ণ থেকেই যায়। এবারে চলুন গ্রামের মূল গ্রামে যাওয়া যাক। মূল গ্রাম বলতে কি বুঝতে পারছেন তো? এই যে এই গ্রামটার কথাই আমি বলছি। এখানে দেখতে পাবেন নিকোবর বলে লেখা রয়েছে, অর্থাৎ নিকোবরের দ্বীপপুঞ্জে যেভাবে ঘরবাড়ি সাজানো থাকে সেটাই এখানে তুলে ধরা হয়েছে। পুরো ঘরটি বাঁশ দিয়ে বানানো। একবার পুরো গ্রামের ভিউটা দেখে নিন, কতটা সুন্দর লাগছে সকালবেলায় এই গ্রামটি দেখতে। ওই যে দূরে একটি লোককে দেখতে পাচ্ছেন, ওনার গানটা আমরা একবার শুনে দেখি।
রাখিব, ছেড়ে দেব না, তোমায় হৃদ মাজারে রাখিব। ওই আমি ছেড়ে দিলে।
আস্তে আস্তে পুরো গ্রামটি আমি আপনাদের ঘুরে দেখাবো। পুরো গ্রামটি দেখুন কি সুন্দর লাগছে দেখতে।
এখানে দেখতে পাবেন বিভিন্ন দেশের বিভিন্ন কালচার। আর এখানে যেমন দেখতে পাবেন এভাবে বিহার বলে লেখা আছে।
বিহারিদের যে কালচারটি থাকে সেটাই এখানে দেখানো হয়েছে। শাড়ি বোনার কিছু জিনিসপত্র এখানে সংগ্রহ করে রাখা হয়েছে প্রদর্শনীর জন্য। আগেকার দিনে মানুষ বিয়ে করতে যেত পালকিতে, বউ ফিরে আসতো পালকিতে, সেই কালচারটাকেই এখানে দেখানো হয়েছে। আর এই গ্রামটি পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের প্রত্যেকটি বাড়িতেই আপনারা কিন্তু তুলসী গাছ দেখতে পাবেন, ঠিক সেরকমই এখানেও তুলসী গাছ রয়েছে। এবার বলি এখানে আসবেন কিভাবে। আপনারা হাওড়া অথবা শিয়ালদা থেকে বোলপুর আসার যে কোনো ট্রেন ধরে নেমে পড়ুন বোলপুর স্টেশনে। স্টেশন চত্বরের ঠিক বাইরেই টোটো স্ট্যান্ড রয়েছে, সেখান থেকে টোটো বুক করে চলে যান এই ছোট্ট গ্রামটিতে।
ছৌ নাচ দেখানো হয়েছে। এখানে দেখতে পাবেন পুরোটাই। এখানে রাম এবং লক্ষ্মণ দুজনের ছবি দেওয়া হয়েছে। আর এগুলো কিন্তু সমস্ত কিছু ছৌ নাচের দেখতে পাবেন। এগুলো সব পুতুল খেলা, এখানে দেখতে পাবেন পুরোটাই কিন্তু পুতুল খেলা দেওয়া হয়েছে। প্লাস এখানে আপনার লেখাও রয়েছে ইতিহাস, আপনারা চাইলে পড়ে নিতে পারেন ভিডিওটা স্কিপ করে। দেখতে পাবেন লক্ষ্মী এবং নারায়ণের মূর্তি আঁকা রয়েছে, খুব সুন্দর। এগুলো ছোট ছোট স্টোনের মতো কাজ করা আছে। আর এখানে দেখতে পাবেন মা দুর্গার মূর্তি রয়েছে, মা তার ছেলে মেয়েদের নিয়ে পাশে আছেন।
এই ছিল শান্তিনিকেতনের ছোট্ট একটি গ্রাম। আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে নতুন আরেকটি জায়গায়। টাটা।